এই যে স্কুল থেকে যাবার সময় ওকে প্রত্যেক দিন Park এ আসতেই হবে। তো এই যে ও এখন খেলছে, দোলনা এতক্ষণ চড়া হলো। আর এই যে আমি Park এর ভিতরেই সাইকেলটা ঢোকাই দিই, ওখানে রেখে দিই। তো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। পড়ে যাস না, সাবধানে। আর এই যে মাম্মাম ব্যাগে আজকে আপেল দিয়েছিলাম, খাইনি, আমি এখন বসে বসে খেয়ে নিলাম। এখন ঘড়িতে বাজে সন্ধে 7:15। তো আমার মাম্মাম এই যে পড়তে বসেছে, পড়ছে। আর এই যে কি খাচ্ছে, কি খাচ্ছ মা?
গামিস।
ও গামিজ খাচ্ছে। আর এদিকে এই যে আমার কফিটাও আমি খাচ্ছি, প্রচণ্ড কড়া হয়ে গেছে।
আরে একটা ছোট বিস্কুট মাত্র খাচ্ছে।
আচ্ছা তুমি লেখো, আর আমি ওদিকে রান্না করছি। এই যে এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর রান্না করব আলু আর ওল দিয়ে মাছের ঝোল। এই যে লঙ্কা আর আদা দেবো, আর তার সাথে একটা টমেটো দেবো। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে 28 জানুয়ারি, মঙ্গলবার। আর এখন তো ঘড়িতে তোমাদের বললামই সন্ধ্যে 7:15 বাজে। হ্যাঁ মা, ঠিক আছে, তুমি চুপ করো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন কোনো ভিডিও মানে করাই হচ্ছে না বেশ কিছুদিন ধরে, তো দেখা যাক আজকে তো করছি, কবে আপলোড করি দেখি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমার মাছের ঝোল এখন ফুটছে, তো এখনও মাছগুলো দিই নিয়ে যে আছে, আলুগুলো একটু সিদ্ধ হয়ে আসুক তারপরে দেবো। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। সকালবেলা উঠে আমার এই যে চা হয়ে গেছে, আর মামামের দুধ গরমও হয়ে গেছে। এই যে মামামের একটুখানি বর্নভিটা নিয়েছি। নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তোমাদের সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে 29 জানুয়ারি বুধবার, আর এখন ঘড়িতে সকাল 9টা বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, চলো দেখতে থাকো। আর তোমাদের সবাইকে অনেক welcome. তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। তো চলো চাটাগুলো খেয়ে নিই, তারপরে মামামকে একটু পড়াবো, ও পড়তে বসে গেছে। চলো, এই যে আমার মামাম খাচ্ছে, আর এই দেখো আমি পড়া নিয়ে বই খাতা নিয়ে কেমন বসেছি। তো আমার চা খাওয়া কমপ্লিট। মামা দুধ খাওয়া হয়ে গেছে? ও এখনও আছে, কেন? মামামকে স্কুলে দিয়ে তারপরে এসেছি দেখো কলিদের বাড়িতে। অনেক দিন পরে ছাদে উঠলাম, আর এই যে জেঠুই সব গাছগুলো লাগিয়েছে, কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো একটু কারণেই এসেছি কলিদের বাড়ি। রবিবারে চলে আসবো। কতদিন পর জেঠুদের ঘরে।
হ্যাঁ মা মেয়ে আমরা এখন ছাদে এসেছি খাওয়া দাওয়া সেরে। তো মাম্মাম ওই যে এই কাণ্ড করছে, কি করছিস একবার দেখা। এই দেখো তখন থেকে এই কাণ্ড করছে। আর এই যে এটা নিয়ে খেলছিল। আর আজকে মাম্মামের ব্যায়ামের ক্লাস আছে 4:30 থেকে, একটু পরেই যাব। আর আজকে 11:30টার আগে আমার স্নান হয়ে গেছে। এই যে আমার মাম্মাম, দেখিয়েছি তোমাকে। এই যে পড়ে যাবে, ওটা ছিঁড়ে যাবে বলছি, ছাড় এবারে। মেয়ে কি করছে দেখো। তা এটা এসে তো আমার গায়ে আটকে গেল।
এখন ঘড়িতে বাজে ভোর 4:27। তো আমি পুরো রেডি হয়ে গেছি। আর এই যে এই ব্যাগটা হয়েছে আর এই যে এই ট্রলিটা হয়েছে। মাম্মাম এখনও ঘুমাচ্ছে। আর মাম্মাম এই যে এই জামা প্যান্টটা পরবে, এইটা। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো সবাইকে গুড মর্নিং, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। তোমাদের সবাইকে অনেক স্বাগত আমার চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা মোটামুটি আছি। আর ওদিকে মাম্মাম এই যে ঘুমাচ্ছে। তো এবারে মাম্মামকে ডাকবো আর বিছানাটা গোছাবো। কিন্তু এখন বাইরে প্রচণ্ড অন্ধকার, এখন বেরোনো যাবে না। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর কখন বেরোচ্ছি আর রাস্তাটায় যেতে কোনো অসুবিধা হচ্ছে কিনা সমস্তটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মাম্মামকে নিয়ে আমি একাই আজকে যাচ্ছি, আর অনেকটা রাস্তা। তো চলো কিসে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখো আমার মাম্মাম পুরো রেডি। এই দেখো ওরা আবার একটা ব্যাগ নিয়েছে। তো চলো এখন যাওয়া যাক। আর এখন ঘড়িতে বাজে
10:30।
5:07। তো চলো যাই, বাইরে প্রচুর অন্ধকার, দাঁড়াও তোমাদের দেখায়।
অন্ধকারে বাপি
এই দেখো বাইরেটা, আস্তে কথা বল, বাইরেটা দেখেছো কেমন অন্ধকার?
মা দেখো কোন চটি পড়েছে।
একটু ভয় ভয় লাগছে, কিন্তু সাহস নিয়ে বেরিয়ে পড়ি। চলো
ঠান্ডা এবার আবার খুব ঠান্ডা।
ধরো ভালো করে মা। বাবারে, এখন অন্ধকার।
তো এত ভোরে মা মেয়ে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটু সাহস নিয়েই মাম্মাম আর আমি ভোর ভোর থাকতে থাকতে বেরিয়ে গেছি। তো শীতের ভোর, তার জন্যই একটু অন্ধকার অন্ধকার আছে।
ও জল রে, ব্যাগটা রাখা যাবে না তো।
তখন আমার নামার দরকার।
তো আমি আর মাম্মাম বাসে করেই যাচ্ছি, আর ভোর 5:30টার সময় বাসের টাইম ছিল। আর বাস ঠিক টাইম 5:30টাতেই ছেড়েছিল। আর দেখো কত কুয়াশা, সবে সবে পরিষ্কার হচ্ছে। মানে আমরা যখন বেরিয়েছি তখন তো অন্ধকারই ছিল। আর মাম্মাম বাসে উঠেই দেখো শুয়ে পড়েছে, ঘুমিয়েও গেছে। আর আমি দুটো সিট বুক করেছিলাম, কেন কি অনেকটা রাস্তা যাবো তো মাম্মামকে নিয়ে একটু অসুবিধা হবে একটা সিট করলে, তো তার জন্যই দুটো সিট করে নিয়েছিলাম। তো আমাদের যেতে কিন্তু কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবেই মা মেয়ে গেছি। তো তোমাদের দেখালাম তখন ঘড়িতে বাজে মোটামুটি 8টা বাজতেই 5-6 মিনিট মতো বাকি আছে। তখনও কিন্তু মাম্মাম ঘুমাচ্ছে, আর ও প্রায় রাস্তাটাই ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। ওই 8:30টার সময় ও ঘুম থেকে উঠে পড়েছিল, আর আমরা পৌঁছেছিলাম মোটামুটি 11টার সময়। আর এই দেখো, এটা হচ্ছে মালদা মেডিকেল কলেজ। শীতকাল বলেই মাম্মামকে নিয়ে যেতে পারলাম এতটা রাস্তা। গরমকাল হলে হয়তো একটু অসুবিধা হবে, কেন কি গরমের মধ্যে মাম্মাম একটু বিরক্ত করতে পারে।
এরকম হয়ে গেছে কেন?
কই
ওই যে সাদা সাদা পাখি, এই দেখ।
আর এখন ফারাক্কা ব্রিজটা ক্রস করছি। আর এই দেখো গঙ্গাটা দেখো কেমন একটা হয়ে গেছে, মানে এটা চর সাইড বলে এরকম হয়ে গেছে। এখানে এখন জল কম, বর্ষার সময় অনেক জল থাকে। তো যখন ফারাক্কা মানে ব্রিজে তো উঠেই গেছি, পুরো জলটা তোমাদের সাথে শেয়ার করব, দেখবে সেখানে কত ঢেউ। আর এই যে দেখছো কত পাখি এইগুলো, আর এইগুলো হচ্ছে পাথর পড়ে আছে, প্রচুর পাখি। এগুলো কিন্তু সব পাখি, এই যে এইগুলো দেখছো এগুলো সবই পাখি।
তুমি এগুলো হলো সব পাথর।
আমি ভাবছিলাম পাথর, এগুলো সব এইবারে পাথর, এইগুলো পাথর, এইগুলো। ব্রিজের উপরে চলে এসেছি, অনেক জল।
ও মা পাখি,
এইবার দেখ কত জল,
ডুবে মরবো আমরা। আমরা
কত জল দেখেছিস মা?
এখানে আমরা ডুবে মরবো। কত পাখি মা, ওগুলো সব কটা পাখি, কত পাখি, পুরো লাইন পাখি। ওরা কি টয়লেট যাবে নাকি কোথায় যাবে?
ওই দেখ, দেখ মা, এবারে দেখেছিস?
ঢেউ আসছে।
বাবা কত জল।
মা বোট।